নতুন নতুন পলিটিক্স করতে গেলে কারো না কারো তো আশ্রয় নিতেই হয়। তুমি এসব বুঝবে না।
রাশা প্রায় আহাজারি করে উঠল।
ওইদিকে আমি কাউকে আত্মসম্মানের জ্ঞান দিয়ে আসলাম, আর এইদিকে আমার ঘরওয়ালাই মিনিমাম সেলফ রেসপেক্ট নাই।
রাশাকে দেখে মনে হলো কষ্টে তার বুক ফেটে যাচ্ছে। অনেক কষ্টে নিজেকে সামলে দীর্ঘশ্বাস ফেলে বলল,
কোন জজের কাছে যাবে?
উশির তার প্রথম কথার কড়া জবাব দিতে নিয়েও চুপ করে গেল। পাবলিক প্লেসে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা অনুচিত, তাই শেষের প্রশ্নটার উত্তর ঝটপট করে দিল।
যে থাকবে তার কাছে যাব।
পরিচিত কেউ নেই?
না,
এসব কাজে পরিচিত কাউকে লাগে, অপরিচিত কেউ এত রিস্ক কেন নেবে?
পরিচয় হওয়ার জন্য নামই যথেষ্ট।
উশির বেশ গর্বের সাথে উত্তরটা দিল। রাশা মুখ ভেঙচি কেটে বলল,
হ্যাঁ, আসছে আমার মন্ত্রী চামচামি করতে।
তারপর সামনে হাঁটতে হাঁটতে বলল,
Follow me.
উশির এবারেও তার কথার কোনো জবাব দিল না। মনে মনে অপমানগুলো গুছিয়ে রাখলো। সব সুদে আসলে ফেরত দেবে সে। রাশা আর উশির একটা বড় দোতলা বিল্ডিং এর সামনে দাঁড়ালো। তারপর রাশা উশিরকে সেখানে রেখে একা ভেতরে গেল। খানিক পরে চিন্তিত উশিরকে নিশ্চিন্ত করে ফিরেও আসলো। হাসি মুখে উশিরের সামনে ফাইল ধরে বলল,
তোমার কাজ শেষ।
উশির ফাইল চেক করে সন্দেহী স্বরে প্রশ্ন করল,
তোমার পরিচিত জজ আছে নাকি?
রাশা চোখ টিপে বলল,
আমি কোন ফ্যামিলির মেয়ে ভুলে গেলে চলবে না। তোমার ট্রিক অনুযায়ী নাম দিলেই কাজ হাসিল, সাথে একটু হুমকি ধামকি।
উশির স্পষ্ট বুঝল রাশা মিথ্যে বলছে, বুঝেও কিছু বলল না। রাশাকে বাড়ি পৌঁছে দিয়ে নিজের কাছে ফিরে গেল। ফিরল রাতে। রাশা বিছানায় পা ছড়িয়ে বসে চিপস খাচ্ছিল আর টিভি দেখছিল। উশিরকে দেখেই সব ছেড়ে ছুড়ে উচ্ছ্বাসিত হয়ে প্রশ্ন করল,
কি গিফট পেলে?
উশির তখন হাত ঘড়ি খুলছিল। ভ্রু কুঁচকে প্রশ্ন করল,
কিসের গিফট?
রাশার মুখ বিস্ময়ে হা হয়ে গেল।
এত এত টাকার লোনের অ্যাপ্রুভাল নিয়ে দেওয়া হলো, আর তার বদলে গিফট দেবে না, এটা কেমন কথা? অ্যাটলিস্ট নিউলি ম্যারিড কাপলদের হানিমুনের ব্যবস্থা তো করে দিতে পারতো।
উশির পাঞ্জাবির বোতাম খুলছিল। রাশার কথা শুনে ভ্রু উঁচিয়ে প্রশ্ন করল,
হানিমুনে যেতে ইচ্ছে হচ্ছে।
রাশা দীর্ঘশ্বাস ফেলে হাত পা ছড়িয়ে শুয়ে পড়ল। চোখ বুজে বলল,
এতক্ষণে আমি আর সৌরভ তো প্যারিসে থাকতাম, সেখানে থেকে গ্রিসে যাওয়ার কথা ছিল। পুরো এক মাসের প্ল্যান করা ছিল আমাদের। তোমাকে হানিমুন ট্রিট দিলে প্যারিস আর গ্রিস ভ্রমণের কষ্টটা তাতে একটু লাঘব হতো।
উশিরের মুখের হাসি গায়েব হয়ে গেল। এগিয়ে এসে রাকসার মুখের উপর ঝুঁকে ক্রোধে জর্জরিত ভয়ঙ্কর স্বরে শাসিয়ে বলল,
আর একবার সৌরভের নাম মুখে আনলে না, সৌরভ নামক মানুষটার অস্তিত্ব এই পৃথিবীতেই আর থাকবে না। Mind it.
Rasha অবাক বিস্ময়ে চোখ খুলল। উশির ক্ষিপ্ত পায়ে ক্লোজেট থেকে জামাকাপড় নিয়ে সশব্দে ক্লোজেট বন্ধ করলো। তারপর বাথরুমের দরজাও সর্বোচ্চ শক্তিতে বন্ধ করলো। রাশা ভ্যাবাচাকা খেয়ে বিড়বিড় করলো। লিভিং রুমের দেয়ালে বেশ কয়েকটা পেন্টিং ঝোলানো আছে। রাশা সেগুলো অনেকক্ষণ সময় নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। বৃষ্টি পাশ দিয়ে যাচ্ছিল। রাশা থামালো, চিন্তিত স্বরে জিজ্ঞেস করলো,
সৌরভকে গালি দিতে দিতে আরেকটা সৌরভ কপালে এসে জুটল নাকি? মেজো বাবার এক একটা ছবির দাম তো লাখের ওপর। এগুলো তো অনেক এক্সপেন্সিভ। তার এই ছবিগুলো ফ্রিতে দিয়ে দিয়েছে।
বৃষ্টি ছবিগুলোতে চোখ বোলালো। তার হাতে একটা খোলা বিস্কুটের প্যাকেট, চোখে জিরো পাওয়ারের চশমা। চশমা চোখ থেকে একটু সরে এসেছিল। বাম হাত দিয়ে চশমা ঠিক করে বলল। রাশা তাচ্ছিল্যের সাথে হাসল। বৃষ্টির বিস্কুটে ভাগ বসিয়ে ব্যঙ্গোক্তি করল।
তাই তো বলি, ফ্রেন্ডস অফ বেনিফিট। ওটা তাহলে তোমাদের রিসোর্ট। রিসোর্টটা বড় বাবার আদেশ অনুসারে মেজো বাবা নিয়েছে। এখন সেখান থেকে ডেইলি লাখ টাকা ইনকাম হয়। প্রতিটা জিনিসের মূল্য ধরা। রিসোর্টে নিঃশ্বাস নিলে সেটারও ভাড়া দিতে হয়। সোনা দিয়ে বানানো নাকি?
রাশার কথায় বৃষ্টি দীর্ঘশ্বাস ফেলল। মনে মনে মাস শেষে হওয়া লাভের পরিমাণটা হিসাব করলো। রাশা আর একটা বিস্কুট মুখে পুরল। বিস্কুট নেওয়াতে কিছু মনে করলো না সে। তার এখনকার দুঃখ একটু বেশিই বড়, সেটাই রাশার সাথে শেয়ার করতে চাইল। মুখ কালো করে বলল। রাশা উত্তর করল না। বৃষ্টি বলার পরপরই বিচলিত স্বরে বলল।
সোনা দিয়ে বানানো কি কে জানে? এতদিন পর আমাকে কেন বলছো?
বৃষ্টি হক চকিয়ে গেল। ইতস্তত করে কাঁধ নাচিয়ে বলল। রাশা হাসল, চোর ধরার মতো হাসি। বৃষ্টির গালে টোকা দিয়ে বলল।
আমি কারণটা বলি। কারণ তুমি চাচ্ছ আমি যাতে ওই রিসোর্ট তোমাদের ফিরিয়ে দিয়ে দেই, তাই তো?
বৃষ্টির মুখটা ফ্যাকাশে হয়ে গেল। রাশা হেসে ফেলে বলল।
ভয় কেন পাচ্ছ?
বৃষ্টি ভয়ার্থ গলায় বলল। বলেই এক ছুটে চলে গেল। রাশা ফিক করে হেসে ফেলল। ঘাড় উঁচু করে একবার সিঁড়ির ওপর নজর দিল। ততক্ষণে বৃষ্টি নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছে। ঘড়িতে সকাল 9:30 দেখাচ্ছে। নিজের ভাগের সমস্ত কাজ মাত্র 10 মিনিটেই সম্পন্ন করেছে রাশা। এখন এসেছে উশিরের সাথে গুরুত্বপূর্ণ এক আলোচনা করতে।
উশির ল্যাপটপে কিছু করছিল, সামনে টিভিতে নিউজ চলছে, সেদিকে তাকালো রাশা। টিভিতে কোনো এক এমপির মার্ডার সম্পর্কে বলা হচ্ছে, অনেক পুরনো নিউজ, ইউটিউব থেকে দেখছে। সেদিক থেকে চোখ ফিরিয়ে উশিরের পাশে গিয়ে বসলো। নজর তুলে রাশার দিকে একবার তাকালো না পর্যন্ত উশির, নিজের কাজেই মগ্ন রইল সে। রাশা কিছুক্ষণ ইতস্তত করলো, তারপর গলা খাকারি দিয়ে বলল,
কাল তোমার একটা কাজ করে দিয়েছিলাম, মনে আছে?
কিবোর্ডে দ্রুততার সাথে হাত চলছে তার। ল্যাপটপ স্ক্রিনে নজর রেখেই গুরুগম্ভীর উত্তর দিল,
আমার স্মৃতিশক্তি এতটাও খারাপ না।
রাশা খানিক সান্ত্বনা পেল বলে মনে হলো। নিজের কাজ হাসিলের খানিক আশার আলো দেখতেই অনুরোধ করল।
Very good. এখন আমার একটা উপকার করো প্লিজ।
ল্যাপটপ থেকে মুখ তুলল উশির। রাশার দিকে তাকিয়ে ভ্রু নাচিয়ে জানতে চাইল। রাশার মনটা কেমন জানি করে উঠল। উশির সবে গোসল করে এসেছে, চুলের পানি গড়িয়ে পড়ছে, কপালের একাংশ ভিজে রয়েছে। ঢোক গিলল রাশা। একটু পিছিয়ে বসে বলল,
আমার একটা ডকুমেন্টে তোমার একটা সাইন চাই, শুধু একটাই সাইন। আর তোমার এনআইডি কার্ডটা চাই, জাস্ট ফর নাম্বার।
উশির আবারও ল্যাপটপে মনোযোগ দিয়ে শান্ত অথচ গম্ভীর গলায় বলল,
এটা তো দুইটা কাজ হলো, একটা তো না।
দুইটা জিনিসেই একটা কাজেই লাগবে, তাই টেকনিক্যালি একটাই কাজ হলো। তাই
রাশা বোঝানোর ভঙ্গিতে বলল। উশির বুঝেছে এমনভাবে মাথা নেড়ে বলল,
নিয়ে এসো।
এবারে রাশা একদম মিইয়ে গেল। টুইস্টটা তো এখানেই, ফাইল সাইন করা যাবে কিন্তু দেখা যাবে না। এখন ল্যাপটপে মুখ গুজে থাকা মানুষটা সেটা মানবে নাকি সেটাই দেখার বিষয়। বেশ ইতস্তত করলো রাশা, দোনমনো করে বলল,
টেকনিক্যালি একটাই কাজ হলো, কিন্তু একটা কন্ডিশন আছে, তুমি ফাইলে শুধু সাইন করবে, কিছু পড়তে পারবে না।
উশির খানিক অবাক হলো, ভ্রুকুচকে রাশার দিকে এক পলক তাকালো। তার কাজ শেষ। ল্যাপটপ বন্ধ করে রাশার দিকে পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল,
চামচা উশির, ভেরি ব্যাড উশির। তুই পলিটিক্সের নামে সব করিস তা তো জানতামই না।
রাশার মুখ বিস্ময়ে হা হয়ে গেল।
এনআইডির সাথে ব্যাংক ডাকাতির কি সম্পর্ক? খুব
উশির কাঁধ নাচিয়ে ঠোঁট উল্টে বলল,
না পড়ে সাইন করতে পারবো না। তার উপর তুমি এনআইডি কার্ড চাচ্ছ। ব্যাংক ডাকাতি করে আমাকে ফাঁসি দিলে তখন? ফেক পাসপোর্ট বানিয়ে বিদেশে গিয়ে ব্যাংক ডাকাতি করা যায়, আবার নতুন সিম তুলে সেই সিম দিয়ে কিডন্যাপিংও ইজিলি করা যায়, কত কিছুই তো করা যায়।
রাশার মুখ থমথমে হয়ে গেল, বিড়বিড় করে বলল,
এক্সপেরিয়েন্স আছে মনে হচ্ছে।
উশির কথাটা শুনতে পায়নি। সে এখনো ভ্রু কুঁচকে রাশার দিকে তাকিয়ে আছে, চোখে মুখে স্পষ্ট সন্দেহ। রাশা বড় করে শ্বাস নিয়ে পুনরায় বোঝাতে চাইল,
ওসব কিছুই না, ভালো কাজের জন্য সাইন লাগবে। আমার একটা স্কলারশিপের জন্য অ্যাজ আ গার্ডিয়ান তোমার সাইন আর একই কারণে এনআইডি নাম্বারও দরকার।
আমি তো জানতাম তোমার স্টাডি বোধহয় শেষ, তাহলে এখন কিসের স্কলারশিপ?
রাশা তীক্ষ্ণ চোখে তাকিয়ে পাল্টা প্রশ্ন করল।
তুমি আমার স্টাডির ব্যাপারে আর কি কি জানো?
নাথিং।
তাহলে পড়ার কোনো বয়স হয় না, বুঝেছো? আর এত প্রশ্নই বা কেন করছো? আমি কি তোমার লোন সম্পর্কে কিছু জিজ্ঞাসা করেছিলাম? নতুন একটা কোম্পানি এত টাকার লোন দিয়ে কি করবে, কিংবা সেটা কিসের কোম্পানি ছিল, আমি একটাও কথা না বলে সাইন করিয়ে এনে দিয়েছিলাম।
উশির কপাল কুঁচকে দায়সারা ভাবে বলল,
তুমি জিজ্ঞাসা করেছিলে, আমি বলিনি।
রাশা থতমত খেয়ে গেল, আমতা আমতা করে বলল,
সাইন করিয়ে এনে দিয়েছিলাম। তাহলে আমাকে কেন জিজ্ঞাসা করছো? একটাই তো সাইন করে দাও, ঝামেলা চুকে বুকে যাবে, প্লিজ।
রাশা কাতর গলায় বলল। উশির দীর্ঘশ্বাস ফেলল, বার কয়েক চোখের পলক ফেলে বলল,
নিয়ে এসো।
রাশা ভীষণ উচ্ছ্বসিত হলো, এক দৌড়ে ফাইল নিয়ে আসলো। নীল রঙের ফাইলের উপর সাদা পৃষ্ঠার একটা কাগজ দিয়ে সম্পূর্ণ লেখা ঢাকা, নিচের দিকে শুধু সাইন করার জায়গাটাই ফাঁকা রয়েছে। এক পলক রাশার দিকে তাকালে উশির, তারপর কলম চালিয়ে সাইন করে দিল। রাশা এনআইডি কার্ডটা নিতেও ভুলল না, সবকিছু খুব সাবধানে ব্যাগে রেখে দিল উশিরের সামনে না রেখে। সে বাইরে যেতেই খুব সাবধানে লুকিয়ে রাখল। উশির উজান দুজনেই 9:30টার দিকে বাড়ির থেকে বের হলো। রাশা এই অপেক্ষাতেই ছিল। ওরা বেরিয়ে যেতেই সেও তৈরি হয়ে নিল, আগের দিনের মতোই পোশাক পরিচ্ছদ, সাফেদ সালোয়ার স্যুট, পনিটেল করা চুল, বাম হাতে কালো ফিতার ঘড়ি আর ডান হাতে ব্রেসলেট। হাতের ব্রেসলেটটা সব পোশাকের সাথে ভীষণ মানিয়ে যায়। প্রতিবারই তৈরি হওয়ার পরে ব্রেসলেটটার দিকে তার নজর যাবেই যাবে। কি জন্য যায় আর কি জন্যই বা প্রতিবার দেখার পরেও মন ভরে না, সেটা বুঝতে পারে না সে। শুধু বোঝে ব্রেসলেটটা হারানো যাবে না। তার কোটি টাকার গহনাগুলো এই ব্রেসলেটটার কাছে এসে মূল্যহীন হয়ে পড়েছে। সিঁড়ি ভেঙে লিভিং রুমে আসতেই শাহিদার সামনে পড়ল সে। তাকে পরিপাটি পোশাকে আর ব্যাগ কাঁধে দেখেই কপাল কুঁচকে প্রশ্ন করলেন।
কোথায় আছো?
রাশা চটপট উত্তর দিল।
বাইরে।
কুচকানো কপাল সোজা হলো শাহিদার, নরম গলায় বললেন।
অযথা বাইরে ঘোরাঘুরি কোনো দরকার নেই।
রাশা এগিয়ে গেল। শাহিদা ডাইনিং রুমে যাচ্ছিলেন। রাশা তার পিছু পিছু যেতে যেতে বলল।
কি বলছো তুমি খালাম্মা, অযথা কেন হতে যাবে? আমি তো রিসেন্টলি ডেইলি ব্লগ শুরু করেছি, তাই ভাবলাম বাইরেরটা একটু এক্সপ্লোর করে আসি। 20,000 বেতনে চাকরি করে তো সংসার চলবে না, একটা আউটসোর্সিং থাকলে ভালো হবে, ঘরে বসে ইনকাম।
পা থমকে গেল তার। রাগে অগ্নিশর্মা হয়ে রাশার দিকে গিয়ে ধমকে বললেন,
জাহান্নামে যাও।
বলেই হন হন করে সামনের দিকে চলে গেলেন। প্রথমটা রাশা মুখ টিপে হাসল, পেছন লাগার লোভটা ঠিক সামলাতে পারল না। দ্রুত পায়ে শাহিদার পিছু নিয়ে ব্যঙ্গ করে বলল,
ভালো দোয়াও তো করতে পারো। এরপর থেকে দোয়ার ওপর ট্যাক্স বসাবো, প্রতি খারাপ দোয়াতে 1000 করে ট্যাক্স, আর ভালো দোয়াতে 100। এই নিয়ে একটা এগ্রিমেন্ট পেপার তৈরি করে রাখবো, এতে সবার সাইন চাই।
কথা বলতে বলতেই ডাইনিং রুমে পা ফেলল সে, আর সাথে সাথেই থমকে গেল। আফসার সাহেব টেবিলে বসে খাচ্ছেন। রাশাকে দেখেই আলতো হেসে বললেন,
তোমার কোথাও যেতে হবে না, আমাকে বলো, আমি পৌঁছে দিচ্ছি।
রাশা নিজেকে চট করে সামলে নিল। একগাল হেসে চেয়ার টেনে বসে বলল,
কোর্টে যাবো আঙ্কেল, তাড়াতাড়ি করো।
রান্নাঘর থেকে ডাইনিং স্পেস একদম সাথে। মাহফুজা রান্নাঘরে ছিলেন। রাশার কথা শুনতে পেয়ে ভ্রুকুচকে বললেন,
প্রতিদিন কোর্টে যেতে হবে কেন?
রাশা পানি খেয়ে গলা ভেজালো, তারপর ঘাড় ঘুরিয়ে মাহফুজার দিকে তাকিয়ে উজ্জ্বল হেসে বলল,
টাকার বিনিময়ে সাক্ষী হিসেবে কাজ করি আন্টি, পার্ট টাইম জব বলতে পারো, ভালো ইনকাম হয়, লাইফে টাকা ভীষণ জরুরি। তোমাদের কারো এই চাকরির প্রয়োজন হলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি কাজ জোগাড় করে দিব।
ময়নার চোখ চকচক করে উঠল। হাতের কাজ ফেলে এগিয়ে এসে বলল,
কেমন টাকা পান ভাবি?
রাশা ঠোঁট উল্টালো, তারপর কপাল কুঁচকে চিন্তা ভাবনা করে বলল,
বেশ ভালোই ইনকাম হয়, প্রতি সাক্ষীতে 2-3 হাজার, ডেইলি 10-12 হাজার ইনকাম হয়ে যায়। তবে একটু রিস্ক আছে, ধরা পড়লে সোজা হাজত, তারপর মাথায় গোটা কয়েক কেস ঝুলিয়ে দেবে।
ধমে গেল সে, মুখ গোমরা করে বলল,
তাহলে তুমি এরকম কাম করো কেন?
আমি একটা জজের কাছে একটা সাক্ষী দিই, তারপর তার সাথে আগামী এক মাস আর দেখা করি না। জজ তো আর একটা না, তবুও যদি কথার মারপ্যাচে পড়ে তাহলে চালাকি করে ছুটে আসি।